Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the forest holds.
Good morning সবাইকে। আজকে হচ্ছে শিলংয়ে আমাদের দ্বিতীয় দিন। কালকে তো জানোই আমরা সবাই শিলংয়ে এসেছি। পাহাড়ের সত্যি বলছি সকালটা অপূর্ব লাগে, অপূর্ব, এত সুন্দর লাগছে। তো আজকে শিলংয়ের আমরা সাইট সিন করতে যাচ্ছি। এখন বাজে সকাল 7:30। আজকে আছি লিভিং রুট ব্রিজ, মাউলিং ভিলেজ আর ডাউকি লেক।
আর ডাউকি
তো চলো বেরিয়ে পড়ি, কারণ ডাকাডাকি শুরু হয়ে গেছে। আমরা অলমোস্ট রেডি, দুজনেই আজকে পুরো ব্ল্যাক ব্ল্যাক ম্যাচিং করে পড়েছি।
একদম।
তো চলো যেতে যেতে সব কথা হবে আর তোমাদের সাথে সবটা শেয়ার করবো, পুরো ব্লগটা কিন্তু দেখতে হবে। চলো।
আর হ্যাঁ, ব্লগটা কিন্তু অবশ্যই পুরোটা দেখো, কারণ অনেক কিছু থাকতে চলেছে এই ব্লগের মধ্যে। তো যাই হোক, হোটেল থেকে বেরোনো মাত্রই তারপর দেখলাম যে গাড়ি তখন অবধি আসেনি, আমাদেরকে তাড়াহুড়ো করে ডেকে আনা হলো। আর কি করা যাবে, রোদের মধ্যে একটুখানি গা সেঁকে নিচ্ছিলাম, কারণ এত কনকনে শীত বলার মতো নয়। তারপরে অবশেষে আমাদের গাড়ি চলেও এলো, মিনিট পাঁচেকের মধ্যে চলে এসেছিলো। অবশ্য ব্যাপার আছে, সবাই না আসা পর্যন্ত গাড়ি ডাকাও যাচ্ছিল না, নাহলে তো জ্যাম হয়ে যাবে রাস্তাটায় না। আর আমাদের ম্যানেজার কাকু সমস্ত কিছু, মানে ম্যানেজার কাকু বলতে উনিই মালিক, তপন কাকু আর কি, যিনি আমাদেরকে সব দায়িত্ব নিয়ে নিয়ে এসেছেন, উনি আর কি সব দেখে শুনে নিচ্ছিলেন যে সবাই গাড়িতে উঠেছে কিনা। আর এই বাড়িটা না এত সুন্দর কি বলবো, আগের দিনও তো তোমাদের যখন এসেছিলাম তখন দেখিয়েছি, আর সকালবেলাটাও দেখালাম কেমন লাগছে। যাই হোক, এদিকে পাহাড়ের গা বেয়ে এবারে আমাদের গাড়ি চলতে শুরু করেছে। যাচ্ছি আজকে তিনটে সুন্দর সুন্দর সাইট সিনে। আর সব থেকে মানে ডাউকি লেকটা নিয়ে আমি একটু বেশি এক্সাইটেড, কারণ ওখানে বোটিং হয়। তো বোটিং করাটা নিয়ে আমি একটু বেশি এক্সাইটেড হয়ে আছি। যদিও আমি আগের দিনে যখন আমরা সবাই আর কি পুলিশ বাজারে গিয়েছিলাম, তখন আমরা শুনেছিলাম যে নাকি ডাউকি লেকের জল নাকি এখন একটু ঘোলা হয়ে যাচ্ছে এই দূষণের জন্য আর কি। সত্যি মানুষই তো প্রকৃতিকে নষ্ট করে দেয়, তাই না? তো যাই হোক, তো ওনারা বলছিলেন এখন অনেকটা ঘোলা হয়ে গেছে, এখন আর পাথরগুলো আগের মতো স্পষ্ট দেখা যায় না। তাও মনের মধ্যে একটা আশা রেখে চললাম, দেখাই যাক না কি হয়, তারপরে সে বোঝা যাবে ওখানে, তারপর যা হয় হবে। আর ওখানকার কত টিকিট ভাড়া টাড়া আমি সব বলবো এই ব্লগে, তাই ব্লগটা পুরোটা দেখো, তাহলেই বুঝতে পেরে যাবে।
তো বেশ কিছুটা রাস্তা আসার পরে দেখলাম রাস্তার অবস্থা খুবই খারাপ, কারণ এইদিকে পুরো পাথর, মানে পাথরগুলোকে কেটে, পাহাড় কেটে কেটে এখন রাস্তাগুলোকে আর কি করা হচ্ছে। চারিদিকে পাথর টাথর এমনভাবে পড়ে আছে, আর চড়াই উতরাইয়ের রাস্তা মানে বীভৎস অবস্থা আর কি। রাস্তার যেমন ধুলো রাস্তায়, আর তেমনই উবড় খাবড় রাস্তা, বলার মতো নয়। যাই হোক, অবশেষে আমরা দাঁড়িয়েছি টিফিন করার জন্য, কিন্তু এত সুন্দর জায়গাটা লাগছে যেখানে টিফিন করতে দাঁড়িয়েছি, মন ভরে যাচ্ছে। মানে টিফিন করতে দাঁড়িয়েও বেশ মজা লাগছে কিন্তু, যে এত সুন্দর একটা জায়গায় আমরা দাঁড়িয়ে আছি টিফিন করার জন্য। চলো আমরা সবাই আমাদের টিফিনটা নিয়ে আসি, তাহলে তারপর কথা বলছি।
মাঝ রাস্তায় আমরা নেমে গেছি, এখন হচ্ছে টিফিন করা হবে, তারপরে হচ্ছে আবার জার্নি শুরু। এখানে হচ্ছে আবার দাঁড়িয়ে ছবি টবি সব তুলে নেওয়া হলো।
শুরু সত্যি জায়গাটা দারুণ জায়গা, মোটামুটি ছবি টবি ভালোই উঠলো।
হ্যাঁ
টিফিনটা করে নি, লুচি এখনো গরম গরম আছে, চলো
হ্যাঁ, সেই লুচি ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, যা ঠান্ডা, ভীষণ ঠান্ডা পড়েছে।
চলো।
সকালের ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর তরকারি আর ছিল মিষ্টি, ওই রসগোল্লা আর কি। কিন্তু রসগোল্লাটা আমার এখানকার একদমই ভালো লাগলো না, আমার নাকে প্রচণ্ড পরিমাণে একটা গন্ধ লাগছিল, মানে ছানার একটা কাঁচা কাঁচা গন্ধ, তো আমার একদমই ভালো লাগলো না। যাই হোক, ওই জন্য আমি খাইনি। তবে এই ভিউটা জাস্ট দেখো, এত সুন্দর লাগছে। কিন্তু রাস্তায় কাজও হচ্ছে এদিকে। আমরা আগেই শুনেছিলাম যে ডাউকি লেকে নাকি যাওয়ার রাস্তাটা খুবই খারাপ। ওখানে আমার একটা বন্ধু এসেছিল, সেও বলছিল, মানে সে এসছে অনেক দিন, মানে প্রায় 1 বছর হয়েও গেছে, সেও বলছিল। আর আমাদের সাথে একজন দিদি ছিল, তিনিও বলছিলেন, তার একজন রিলেটিভ আর কি এসেছিলো, যে ডাউকি লেকে যাওয়ার রাস্তাটার খুবই আর কি মানে খারাপ রাস্তা। আর সেটাই তো দেখছি যে এই রকম অবস্থা রাস্তার, মানে এত গাড়ি নাচানাচি হচ্ছে, কিন্তু আমাদের গাড়িটা যেহেতু একদম নতুন, তাই ভেতরে বসে খুব একটা বেশি কিছু বুঝতে পারছি না। তবে জানলার যদি একটা কাঁচ খুলি, সঙ্গে সঙ্গে মনে হচ্ছে ধুলো উড়ে এক্ষুনি আমাদের গাড়িতে ভর্তি হয়ে যাবে, এবং প্রচণ্ড ধুলো। কিন্তু এই যে দৃশ্যটা দেখছি না, এইটা দেখা মাত্রই পুরো মন ভরে যাচ্ছে। আর ওই যে নদীটা দেখতে পাচ্ছ, চলে এসেছি আমরা ডাউকি লেকে। এইখানেই আজকে আমরা ঘোরাফেরা করব।
আর এটা কাছাকাছি এটা চলে এসেছি। এটা কোথায় গেল, দাঁড়িয়ে গেল কেন? এদিকে আসো।
এখানে ওরা আচার বিক্রি করতে আসে।
ওপারে গেলেই বাংলাদেশ। হ্যাঁ,
হ্যাঁ, ওপারে গেলেই বাংলাদেশ।
জায়গাটা কি সুন্দর, তো
দারুণ, সত্যিই দারুণ জায়গা।
অপূর্ব জায়গা, পিকনিক স্পট টাইপের।
হ্যাঁ, বাবা লোক দেখো।
আর ওই যে দূরে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর আর কি ছাতা টাঙিয়ে আর কি একটা মেলা মতো হচ্ছে, প্রচুর লোকজন, ওটা কিন্তু বাংলাদেশ। আর ঠিক এই দিকটা যেদিকটা ফাঁকা ফাঁকা সেদিকটা হচ্ছে কিন্তু আমাদের ইন্ডিয়া। বাংলাদেশ আর ইন্ডিয়ার মাঝখানে আর কি একটা ছোট্ট বেড়া দেওয়া আছে, সেটা আমি পরে তোমাদের দেখাচ্ছি। আর এদিকে বরমশাই গেছে টিকিট কাটতে, বোটিং করব আমরা। একটা বোটে তিনজন করে থাকবে, 800 টাকা করে এক একটা বোটের ভাড়া। বোটিং করিয়ে ওরা একটা পাড়ে নিয়ে যাবে, সেখানে 10 মিনিট টাইম দেবে, তার বেশি টাইম একদম নষ্ট করা যাবে না, তাহলে কিন্তু ফাইন দিতে হবে। ফাইনটা এই কারণে, কারণ এই যে টোটাল বোটিংয়ের যে সময়টা, কারণ আমরা এই যে নৌকায় উঠলাম, তারপরে গেলাম ওই পাড়ে একটু ঘুরলাম, আবার এলাম এখানে, তো এই টোটালটা একটা সময়ের মধ্যেই করতে হবে, না হলেই ফাইন দিতে হবে।
আমাদের এদিকটা ইন্ডিয়া, আর এই হচ্ছে বাঁশের বেড়া দেওয়া, এটা ওপারে হচ্ছে বাংলাদেশ। কোনোভাবেই কিন্তু লাইন ক্রস করা যাবে না, তাহলেই ব্যাস। তা ওই ওখানে দেখতেই পাচ্ছ বোটও দেওয়া আছে, দণ্ডনীয় অপরাধ। তো চলো যাই বোটিংটা করি। বোটিংয়ের টিকিটটা কাটা হয়ে গেছে, 800 টাকা করে পার বোটে নিচ্ছে, 45 মিনিট টাইম দেবে, আর একটা বোটে তিনজন করে থাকতে পারবে। তো চলো তাড়াতাড়ি গিয়ে বোটিংটা করে আবার ফিরে আসতে হবে। এই হলো টিকিট, 800 টাকা।
কি অবস্থা বর্ডারের, কি অবস্থা ভগবান।
দেখো প্রচুর ভিড়, কিন্তু সবটাই বাংলাদেশের দিকেই ভিড়টা, আমাদের এদিকে ফাঁকা, আমাদের এদিকে ভিড় নেই। আর এই যে উঠে পড়েছি বোটে, বোট এবার চলো বলে। টাটা।
এ এদিকে তাকাও একটু, তুমি তো একদম তুমি তো ফ্রন্টেই বসে পড়েছো গো, তুমি তো একদম ফ্রন্টে বসে পড়েছো। হ্যাঁ, তোমার তো হেভি ব্যাপার স্যাপার, জেন্টস ফার্স্ট হয়ে গেছে, সত্যিই তাই।
আর এই যে হলাম আমি বোটে আগে উঠেই ফেসে গেছি, কারণ আমি পিছনে হয়ে পড়ে গেছি আর কি, আর আমার বরমশাই ফ্রন্টে, আর মাঝখানে বসে আছে ঈশা। তো ঈশাকে আমি বলেছি আসার সময় না আমাকে মিডিলে একটু দিও, তাহলে আর কি আমার বরমশাইকে একটু ছবিটা তুলিয়ে নিতে পারি আর কি। তো যাই হোক, অসুবিধা এমনি সেরকম কিছু হচ্ছিল না, কারণ আমি পিছনে বসে থাকলেও ছবিটা ঠিক এদিক ওদিক করে তোলা হয়ে যাচ্ছিলো। তবে এত সুন্দর লাগছিল। আর এই হচ্ছে এই ডাউকি লেক আর কি, যেটার কথা আর কি আমরা শুনছিলাম। মানে এই নদীটা প্রচণ্ড পরিষ্কার, এর তলায় ওই জন্য যে পাথরগুলো আছে নদীর, এতটাই পরিষ্কার স্বচ্ছ জল যে সেই পাথরগুলো দেখা যায়। কিন্তু আপাতত এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না, কারণ ওই যে শুনেছিলাম যে এখন পুরোপুরি সব জায়গায় পাথরগুলো একদম স্পষ্ট দেখা যায় না, কারণ ওই জলটা আর কি একটুখানি দূষিত হয়ে যাচ্ছে। যাই হোক, সামনের দিকে যাই, চলো আগে দেখি।
এখানে আরেকটা প্লেস আছে ওয়ারিচড়া, খুবই ভালো, খুবই সুন্দর।
হুম,
ওয়ারিচড়া বলে একটা জায়গা আছে।
তা এখানেই?
তবে যা বুঝলাম সত্যি নদীর জলটা অনেকটাই ঘোলা হয়ে গেছে, কিন্তু পাথরগুলো বেশ কিন্তু দেখা যাচ্ছে। কিছুটা আসার পরে আমরা দেখছিলাম পাথরগুলো কিছু কিছু দেখা যাচ্ছে, সেগুলো ক্যামেরায় ধরা সম্ভব নয়, আমরা এমনি খালি চোখে মোটামুটি আর কি আবছা আবছা দেখতে পাচ্ছি। তো কি আর করা যাবে। এর মেন কারণ হলো একটা ব্রিজ, এর ওপরে একটা ব্রিজ তৈরি হচ্ছে, সেই ব্রিজটা আমি পরে তোমাদের দেখাচ্ছি। সেই কারণেই আর কি ওই ধুলোগুলোই পড়ে আর কি জলটা মনে হচ্ছে আর কি একটু মানে ঘোলা হয়ে যাচ্ছে। আর এদিকে ফটোশ্যুট চলছে আমার বরের। তো যাই হোক, আর এত সুন্দর জায়গা, আমি অবশ্যই বলবো জল যাই হোক, জলটা কিন্তু আমার এই যে সবুজ জল আমার এত ভালো লাগছে। আর এই পাথরের গা দিয়ে যখন যাচ্ছিলাম আরও অন্যরকম মনে হচ্ছে না বিদেশে চলে এসেছি। আমি অবশ্যই বলবো ডাউকি লেকে এসে সবাই একবার বোটিংটা অবশ্যই সবার করা উচিত, নাহলেই মনে হবে বেকার, কি আর করলাম, কিছুই তো করলাম না। কারণ বোটিংটাই কিন্তু এখানকার মেন আকর্ষণ। সেই জন্য বলবো যারাই আসো না কেন বোটিংটা কিন্তু করো। আর এই দেখো এইখানে কিন্তু পাথরগুলো বেশ দেখা যাচ্ছে, আমি ওই জন্যই ক্যামেরায় এটা একটুখানি ক্যাপচার করলাম তোমাদেরকে দেখাবো বলে। এত সুন্দর লাগছে পুরো, দেখো মনে হচ্ছে হাত বাড়িয়ে টুক করে একটা পাথর তুলে নিতে পারবো, একদম স্বচ্ছ জল। এইটাই নাকি আর কি পুরো নদীটাই ছিল, তো মিডিলে কিছুটা পোর্শন আর কি একটু ঘোলা হয়ে গেছে এখন, ওই জন্য ভালোভাবে সব জায়গায় দেখা যাচ্ছে না, কিন্তু অপূর্ব সুন্দর। আমি তো অবশ্যই বলবো যারা Shilong আসবে ডাউকি লেক তো অবশ্যই আসবে, হাতে সময় নিয়ে আসবে, আর এই বোটিংটা অবশ্যই করো, তাহলে কিন্তু বলবো মজা লাগবে, ভীষণ মজা লাগবে। এত অপূর্ব জায়গা না, দেখলেই মন ভরে যাবে। এই দেখো এদিক থেকে তোমাদেরকে আবার ভালো করে দেখিয়ে দিলাম, পাথরগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে, দেখো এত পরিষ্কার জল।
এবার একটু রাখো, পোস্ট রাখো, ভালো যাবে।
এবার একটু ব্যাংকিং এ ট্রাই করবো দেখছি।
জলটা দেখো কি স্বচ্ছ। ঠিক আছে, গ্র্যাজুয়েশনটা করে ফেলেছো, চেষ্টা চেষ্টা চালাও
গ্র্যাজুয়েশন করে এখন কিছু হয় না, গ্র্যাজুয়েশন করা
না। এখন
তো আমাদেরকে এখন এই পারে এনে আর কি নামিয়ে দিয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ ওখানে মানে নদীটা আর কি একটু স্রোতের সাথে যে আসছে, ওখানটা ভালোভাবে বোঝা যাচ্ছে, ভালোই স্রোত আছে, মনে হচ্ছে না একটা মানে ওই যে হয় না ওয়াটারফল টাইপের, ওরকম মনে হচ্ছে কিছুটা। যাই হোক, তবে এই পারে দেখলাম বেশ অনেক দোকানপাটও রয়েছে, কিন্তু আমাদের হাতে 10 মিনিট টাইম দিয়েছে, মানে এখানে তুমি 10 মিনিট থাকতে পারবে। 10 মিনিট এখনো সময় হলো বলো, দেখতে দেখতে সময় কেটে যাচ্ছে। আমার বরমশাই আবার গেছে ওইখানে ছবি তুলতে, আমি তো আর যেতে পারলাম না, কারণ আমি আর গেলাম না এই জন্যই যে 10 মিনিট তো যেতে আসতে সময় চলে যাবে, আর এই পাথর ভেঙে ভেঙে যাওয়া আমার পক্ষে সম্ভব না, তুমিই যাও। তো আমি এখান থেকে ভিডিওটা করলাম, আর ও সামনে গেছে, ও সামনে থেকে একটু ভিডিও করে আনবে আর কি। যাই হোক, সেটা আমি নয় শর্টসেই আপলোড করে দেবো। তো চলো এবারে ফিরি, কারণ এই টোটালটা তো একটা সময়ের মধ্যে বলছিলাম কভার করতে হবে, ওই আধা ঘন্টা 40 মিনিট মতো টোটাল লাগে।
ডাউকি লেকটা ঘোরা হয়ে গেল, বোটিং করে এলাম। 10 মিনিট সময় দিয়েছিল, ওখানে একটুখানি নেমে আর কি এদিক ওদিক করতে 15 মিনিট সময় গেছে, তো অসুবিধা নেই, যাও ঠিকঠাক টাইমে চলে এসেছি।
আমাদের 15 মিনিট সময় চলে গেছে।
তবে প্রচণ্ড রোদ। আর কেমন লাগলো বলো?
দারুণ দারুণ, খুব সুন্দর জায়গাটা, অপূর্ব, মানে প্রকৃতির একটা আলাদা বৈশিষ্ট্য, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ সে তো বটেই। এই বোটিংটা না করলে তখন মনে হতো কেন করলাম না, কেন করলাম না।
হ্যাঁ, বোটিংটা না করলে কিন্তু এখানে আসা হিসাব মতন মানে এক প্রকার বেকার, কারণ এখানে এই রোদের মধ্যে আর কিছুই দেখার নেই। বোটিংটা করলে তবে আমার সুন্দর ভালো লাগছে দেখতে।
হ্যাঁ শুধু বোটিংটা করলে তবে একটু ভালো লাগছে। হ্যাঁ বেশ ভালো।
স্বচ্ছ।
জলটা না এইদিকে পুরো স্বচ্ছ ছিল বুঝলে, আস্তে আস্তে এই যে দেখছো না পাথরগুলো এবার দেখা যাচ্ছে, অনেকটাই স্বচ্ছ ছিল, সেগুলো আস্তে আস্তে ঘোলা ঘোলা হয়ে গেছে।
এদিকে তো বাংলাদেশে এই আমরা আচার পাবো না, যে বলছিল বাংলাদেশে আচার।
হ্যাঁ হ্যাঁ বলছিল তো, বাংলাদেশের আচার বলছিল নাকি ধারে ধারে আসে।
ডিপ লাগছে নাকি?
হ্যাঁ
আর ওই যে দেখছিলে তোমরা মেশিনপত্র চলছিল, একটা ব্রিজ তৈরি হচ্ছিল, ওটার জন্যই নাকি এই ধুলো পড়ে আর কি এই নদীর জলটা একটু অস্পষ্ট হয়ে গেছে। তবে আশা করছি পরে এটা আরও হয়তো ক্লিন হয়ে যাবে যখন এই কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। এই যে এই সেই ঝুলন্ত ব্রিজটা, এটাই তৈরি হচ্ছে, যাতায়াতের সুবিধার জন্যই এটা করা হয়েছে। তবে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। আমি বলবো অবশ্যই আরও একবার বলছি যে তোমরা কিন্তু যারা যারা ডাউকি লেকে আসবে অবশ্যই চেষ্টা করে একবার কিন্তু বোটিংটা করার, ভীষণ ভালো লাগবে আর খুব ভালো একটা অভিজ্ঞতা হলো। আমাদের সত্যি মনে হচ্ছিল যদি আমরা বোটিংটা প্রথমে ভেবেছিলাম করবো না, যদি না করতাম বেকার হয়ে যেত।
আর বাংলাদেশের দিকে খালি ভিড়টা খালি দেখো, ওরা সবাই নদীতে নেমে পড়েছে। আমাদের দিকে যদিও সবাই দেখছি বোটিংই করছে, কিন্তু ওদের ওদিকে দেখো অনেকেই কিন্তু নদীতে নেমেছে।
তো এই যে ডাউকি লেক, এটা হচ্ছে ডাউকি লেক।
বেশ ভালো কিন্তু।
আর এই যে বোটগুলো, এই বোটে করেই তোমাকে ওই পারে নিয়ে যাবে। আর আমরা একটু আগে বোটিং করে এই সবে ফিরলাম। আর এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার দিকটা। আর এই দিকটা এই যে এত জনসংখ্যা দেখতে পাচ্ছ, এত লোকজন সব, এই যে বা এটা কিন্তু বাংলাদেশের দিকে। এই যে মাঝখানে হচ্ছে বাঁশের বেড়াটা দেওয়া আছে, বাঁশের এপারে হচ্ছে ইন্ডিয়া, আর ওপারে ওই যে এত লোকজন সব বাংলাদেশের দিকে। তো চলো আমরা বোটিং করে সবে ফিরলাম, এবারে যাই, এবারে খাওয়া দাওয়া করবো, করে আবার ভালো করে জায়গাটা দেখিয়ে দিই। এই যে খুব সুন্দর, খুব এত সুন্দর। আমাদের এই দিকটাতে একটা মানে এখানে কোনো দোকান পাইনি, তবে হ্যাঁ ওপরে অনেক দোকান আছে, অনেক ওখানে অনেক দোকান টোকান দেখলাম। চলো তাহলে।
চলো খেতে বসে পড়েছি, কারণ সেই যে সকালে টিফিন করেছি, তারপরে এইবারে এখন প্রায় 1:30 মতো বেজে গেছে, সবারই খিদে পেয়ে গেছে। আর এখনও আমাদের দুখানা সাইট সিনও বাকি, তো সেটাও তো করতে হবে। তো আজকে মেনুতে ছিল ভাত, ডাল আর মাছ ছিল, একটা বাঁধাকপি তরকারি ছিল, তো সেটা আমি আর পুরো দেখালাম না। বড় মশাই দেখে একটু আনারস কিনেছে, তো সেটাই খেতে খেতে চললাম। আর কি বলবো, এই ডাউকির এখান থেকে যে আনারসটা কিনেছি, এত সুন্দর খেতে, এত সুন্দর মিষ্টি বলার মতো নয়, দারুণ লাগলো। কেউ এলে কিন্তু আনারসটা এখানকার ট্রাই করো। আর এই দেখো এই পুরো ভিউটা, এটা আমি ভীষণ মিস করবো, আমার এত ভালো লাগলো। তবে আমার মানে মোট কথা এখান থেকে আমার যেতে ইচ্ছা করছিল না, কিন্তু এখনও মাউলিং ভিলেজ, লিভিং রুট ব্রিজ এগুলো তো বাকি আছে, ওগুলো তো দেখতে হবে। আর হ্যাঁ, এখানে একটু সময় নিয়েই আসতে হবে, সকাল সকালই বেরোনোটা ভালো, কারণ যেটা আমরা দেখলাম আসার সময় আমাদের প্রায় 3 ঘন্টা সময় লেগে গেছে। এছাড়া রাস্তা একটু খারাপ, কোথাও কোথাও একটু জ্যাম হতে পারে, পাহাড়ি রাস্তা তো সব জায়গা তো মানে গাড়ি সমানভাবে একই স্পিডে চলতে পারে না। যাই হোক চলো এসে গেছি লিভিং রুট ব্রিজ এটা দেখতে। তো এবারে যাই চলো গিয়ে আর ওটা চটপট দেখে আসি, তারপরে যাব মাউলিং ভিলেজে, যেটা এশিয়ার সব থেকে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম, ওটাও তো দেখতে হবে তাই না। এই লিভিং রুট ব্রিজটা হচ্ছে দুটো গাছ আর কি তাদের শিকড় বাকড় দিয়ে একদম প্রাকৃতিকভাবে একটা ব্রিজ তৈরি করেছে, যেখানটা মানে যেখানে আর কি কোনো মানুষ আর কি সেটা তৈরি করেনি। আর এই যে লাঠিগুলো দেখছো, 20 টাকা দিলেই এইগুলোকে তোমরা ভাড়া নিতে পারো, নিয়ে তুমি নিচে যাবে আবার উপরে উঠে চলে আসবে। আর ওখানে বক্স রাখা আছে, বক্সে যে যার মতো টাকা ফেলবে আর লাঠি নিয়ে তুমি হাঁটতে শুরু করো। বেশ ভালো পদ্ধতি দেখলাম, এটা বেশ ভালো লাগলো। তো চলো একটুখানি এখন নিচের দিকে তাড়াতাড়ি হেঁটে যাই, কারণ এটা অনেকটা নিচের দিকে বেশ নামতে হবে। আর পাথরের এই যে সিঁড়িগুলো আছে এইটাই আর কি ভেঙে ভেঙে নামতে হবে এখন।
এই গাছটা জড়িয়ে জড়িয়ে,
জড়িয়ে জড়িয়ে অনেক সুন্দর হয়ে উঠেছে, অপরূপ সৃষ্টি।
হ্যাঁ এই যে এইগুলো হচ্ছে এই গাছের শেকড়গুলো, এইগুলো মাধ্যমে এই রুট ব্রিজটা তৈরি হয়েছে।
ওরে বাপরে বাপ,
এটা একটা নদী মতো রয়েছে, এখানটা যদি পুরোটা জল থাকতো বেশ ভালো লাগতো, কিন্তু এখন তো জলই নেই দেখলাম। মনে হয় বর্ষাকালেই জলটা হয়। আর এই পাথরগুলোর ভেতরে দেখো কীরকম বড় বড় ফুটো তৈরি হয়েছে, দেখেই না কেমন একটা যেন অদ্ভুত ফিলিং হচ্ছে, একটা অদ্ভুত টাইপের পাথরগুলো। আর এই হলো সেই ব্রিজটা, যেটা প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে, কোনো মানুষের তৈরি নয়।
এই যে এইবারে ব্রিজটা এখান থেকে ভালো বোঝা যাচ্ছে, মানে কিভাবে এই গাছের শেকড় বাকড় দিয়ে কিরম ভাবে মানে ব্রিজটা তৈরি হয়েছে, মানে ভাবা যায়, মানে দারুণ। এই জলটা যদি আরো বেশি হতো আরো বেশি ভালো লাগতো, তাই না?
বেশি সুন্দর লাগবে সত্যি কথা, কি অপূর্ব।
বেশি সুন্দর লাগতো।
হ্যাঁ, ঝুলন্ত ব্রিজ পুরো তোমার পুরো ঝুলছে,
অপূর্ব না অপূর্ব, একদম দেখো পুরো ঝুলন্ত, দেখো পুরো একদম মানে রিয়েল। এটা তো কোনো মানুষের তৈরি মানে করতেও পারবে না কোনো মানুষ।
হবেও না, এইটা এইভাবে ঝুলে যাচ্ছে।
হ্যাঁ দারুণ দারুণ, খুব সুন্দর।
এটা পোর্ট্রেট করেছি, এটা লিভিং রুট দিয়েছে। এটা মানে আরেকটা, আচ্ছা বসো বসো, আরেকটা বসো।
তো চলো সবাই ছবি টবি তুলে নিয়েছি। আর প্রায় এখন না পাহাড়ি জায়গা তো মনে হয় যেন তাড়াতাড়ি অন্ধকার নেমে আসে। তো চলো তাড়াতাড়ি যাই, ওদিকে মাউলিং ভিলেজ তো অপেক্ষা করে আছে, ওটা যদি না দেখি ওটা আবার মিস হয়ে যাবে। মাউলিং ভিলেজ হচ্ছে এশিয়ার সব থেকে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম। তো চলো দেখে আসি, তারপরে হচ্ছে তোমাদেরকেও সব শেয়ার করবো আর কি। আর এদিকে আমরা তো চলে এসেছি, কিন্তু কিছুজন এখনো পর্যন্ত আসেনি, নাও বোঝো ঠেলা কি হবে। তো আমরা ওই জন্য একটুখানি ঘোরাফেরা করছি, একটু চিপস কোল্ড ড্রিঙ্কস কিনে নিলাম। আর চলো এসে গেছি, welcome to মাউলিং ভিলেজ. এই হচ্ছে সেই গ্রাম যেটা হচ্ছে এশিয়ার সব থেকে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম, ভাবতে পারছো? আর সত্যি কথা বলতে আমি যখনই আর কি গাড়িটা ভেতরে ঢোকা শুরু হলো তখন থেকেই দেখছি এই জায়গাগুলো সত্যি ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন, মানতেই হবে। এবারে নেমে দেখবো আরও ভালো বোঝা যাবে। আর যারাই শিলংয়ে এসে এই একদিনে এই তিনটে সাইট সিন করবে, ঠিক করবে, অবশ্যই একদিনে তিনটে সাইট সিন হয়ে যায়, কিন্তু হাতে অবশ্যই সময় নিয়ে সকাল সকাল বেরোতে হবে। কারণ কি এই ডাউকি লেক পৌঁছাতে গেলে অনেকটা বেশ সময় লাগে, আর তারপরে তো আবার এই দিকের এই দুটো সাইট সিনও থাকে না, অনেকটা সময়ের ব্যাপার। আর ওই দেখো ও হচ্ছে আমাদের সাথেই এসছে, ওই দিদিটার ছেলে আর কি, ও চলে গেছে ওইখানকার বাচ্চাগুলোর সাথে খেলতে। সত্যি বাচ্চারা কিন্তু ওদের বন্ধু যেখানেই পায় ওরা কিন্তু সেখানেই খেলতে চলে যায়। বাবা মা কারোর পারমিশন নেওয়ারও প্রয়োজন মনে করে না বা বলারও প্রয়োজন মনে করে না। অবশ্য ও তো ভীষণই ছোট, ও আর ওইসব কি বুঝবে, ও ওর বন্ধুদের দেখতে পেয়ে সোজা খেলতে চলে গেছে। বাচ্চাদের মন কি সরল, মানে সহজ সরল হয়। আমরাও ছোটোবেলায় তো এরকমটাই ছিলাম, তাই না?
তবে এখানে সামনেই ফুচকা দেখতে পেয়েছি, দেখেই আমার ভীষণই খেতে ইচ্ছা হচ্ছিল, তো ভাবলাম চলো ফুচকা খাই, তারপরে সামনে এগোবো। আর এখানে ফুচকাটা বেশ ভালো, ওরা বেশ ফুচকার মধ্যে আলু টালু সব ঢুকিয়ে দেবে, কিন্তু টক জলটা তোমাকেই আর কি হাতায় করে নিয়ে ফুচকায় দিয়ে খেতে হবে, মানে সেলফ সার্ভিস।
কেমন লাগছে এখানে সেলফ সার্ভিস, এই নিয়মটা বেশ ভালো।
খাবো
না
ফুচকাটা তো বেশ দারুণ লাগলো। এইবারে চলো পুরো গ্রামটা ঘুরে দেখার পালা। চলো সবাই এগিয়ে গেছে সামনে।
সত্যিই পরিষ্কার পরিচ্ছন্ন, মানে একটা কাগজের
সত্যি খুব সুন্দর। তুমি দেখো রাস্তায় একটা কাগজের টুকরো অব্দি করে নেই,
টুকরো অবধি নেই, এতটাই পরিষ্কার।
অসাধারণ কিন্তু।
দারুণ দারুণ। আর ফুলগুলো কি দারুণ ফুলগুলো হয়েছে
এই গাছটার ফুলগুলো দেখাও, পাহাড়ের সৌন্দর্যটাই আলাদা।
অবশ্যই।
এই দেখো ওখানে ব্রিজটা করা দেখো।
এরে বাবা, এই এ ট্রি হাউস হচ্ছে।
হ্যাঁ
আরে বাস, ট্রি হাউস হচ্ছে। ঘরগুলো কেমন সুন্দর গুছিয়ে রেখেছে, খালি দেখো এত সুন্দর ঘরগুলো দেখেছো কেমন সাজিয়ে রেখেছে ছোটর ওপরে।
সত্যি তাই, ঘরগুলো কি অসাধারণ।
মানে আমাদের বাড়ির উঠোনে এত পরিষ্কার নয়, তুমি দেখো কি সুন্দর।
না একদমই তাই। মানে আর সামনে ফুল গাছগুলো কি দারুণ দারুণ লাগছে দেখো,
ও একটু ক্লোজ থেকে দেখাই, দারুণ দারুণ।
দারুণ দারুণ।
চলো আরো চলো সামনে চলো, ছপা ছপ। এই জায়গাটা এই
এই জায়গাটা বসার জন্য করে রেখেছে বুঝলে,
ও দারুণ করেছে গো।
খুব দারুণ। দিনের বেলা এলাম হয়তো একটু গরম টরম হচ্ছে বসা টসার জন্য।
তুমি ভাবো, আমি শুধু ভাবছি এখানে যারা থাকে সারাদিন কত সুন্দর যেন একটা ছবির মতো।
দেখো বাড়িগুলো দেখো, এরকম নর্মালি একটা এ দিয়ে করা কিছু মেটেরিয়াল, কিন্তু সিমেন্ট বালি তো নয়, কিন্তু কি সুন্দর, পুরো ছবির মতন।
হ্যাঁ না না সত্যি পুরো ছবির মতো সুন্দর।
এই গাছটা দেখেছো, গাছের ফুলগুলো দেখো,
এই কি দারুণ, এগুলো কি ফুল?
সত্যি এটা নাম জানি না কিন্তু অপরূপ লাগছে, অপরূপ।
কোন এই আমি না মুরগিটাকে দেখে ভয় পেয়ে গেছি রীতিমতো, হঠাৎ করে বেরিয়ে এসেছে।
সত্যি কথা এখানেও মুরগি চড়ে বেড়ায়, এটাও কিন্তু খুব।
এই এটা পাতা, পাতাগুলো এরকম কালার, এই দেখো পাতাগুলো এরকম কালার, ফুলের মতো হয়ে আছে, এটা ফুল নয়।
হ্যাঁ তাই তো, পাতা।
ওপরে ছোট ছোট কিসব ফুল টুল দেখা যাচ্ছে। এই চলো কাকুরা ওইদিকে গেছে, আমরা ওইদিকে যাই, ঠিক আছে। ইস, আরেকটু আগে আসা আমাদের উচিত ছিল। যারা ভাবছো শিলং আসবে আর এই ডাউকি লেক, মাউলিং ভিলেজ, লিভিং রুট ব্রিজ এগুলো দেখার যাদের খুবই ইচ্ছা, তাদেরকে বলবো হাতে সময় নিয়ে আসতে হবে। কারণ আমরা আজকে 7:30টায় হোটেল থেকে বেরিয়েছি, আমাদের ডাউকি পৌঁছাতে 3 ঘন্টা সময় লেগেছে, কারণ রাস্তা খারাপ, কারণ ওইদিকে রাস্তা একটু খারাপই, আর এছাড়া পাহাড়ি রাস্তা, সেই জন্য জ্যাম ট্যাম হ্যান ত্যান, কোথাও মানে পাহাড়ে হয়তো কোথাও কাজ হচ্ছে, বিভিন্ন রকম কারণ, তো সেই জন্য 3 ঘন্টার মতো সময় গেছে আমাদের। আর কোথায় আছো ওদিকে?
জাস্ট দেখার জন্য এসেছি আমরা।
এই ওটা কি?
এটা এখানে একটা হোমস্টে,
ওটা কি মেঘ?
মেঘই তো মনে হচ্ছে,
হ্যাঁ মেঘ তো।
কি অপূর্ব লাগছে না।
কি সুন্দর বাড়িগুলো, এটা কত সুন্দর। এই বেশি সামনে ওইখানটা দেখে পাটা, এটা।
চলো, প্রায় অন্ধকার হয়েই যাচ্ছে, আর খুব বেশিক্ষণ ঘুরতে পারবো না। তবে একটু আফসোসও হচ্ছে যে একটু সকাল সকাল যদি আরও আসতে পারতাম খুব ভালো হতো, তাহলে আরও একটু বেশিক্ষণ থাকা যেত। কিন্তু ওই যে আমরা কিন্তু টাইমেই বেরিয়েছিলাম, তারপরে ডাউকিটা পৌঁছাতে এতটাই সময় লাগলো, আর ওখানে গিয়েও অনেকটা সময় গেল, তারপর লিভিং রুট ব্রিজ ওখানে গিয়েও টাইমটা গেল। মানে দেখলাম আজকে যে তিনটে সাইট সিন করেছি তিনটেই অপূর্ব সুন্দর, সবগুলোই আর কি একদম দাঁড়িয়ে একদম সময়টা উপভোগ ভালোভাবেই হয়ে গেছে, আর বোঝাও যাচ্ছে না কীভাবে টাইম কেটে যাচ্ছে, এত সুন্দর। আর এই বাড়িগুলো এত সুন্দর সুন্দর এখানে দেখছো, আর একটাও কাগজের টুকরো অবধি রাস্তায় পড়ে নেই। সত্যি বুঝে গেলাম কেন এটাকে এশিয়ার সব থেকে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম বলা হয়, অপূর্ব সুন্দর। যাই হোক, এখানে একটু অনেকগুলো দোকান ফোকান আছে দেখলাম, তবে জিনিসের দামটা বড্ড বেশি।
হয় কিনা
পছন্দ তো অনেক কিছু হচ্ছে,
দামটা ঠিক পছন্দ হচ্ছে না নাকি?
দাম টানও করিনি, ওর তো ভয় লাগছে।
করে টোরে দেখো দেখো কিছু পছন্দ করো।
এই ফ্রিজ ম্যাগনেটগুলো এখানে বেশ ভালো দেখতে, তাই না? প্রত্যেকটাই দেখো সুন্দর সুন্দর।
फ्रिज मैग्नेट कितना का है? ये जो है
ये 101 के लिए दो ठो लेंगा 150।
একটা 100, দুটো 150 होगा।
চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে, তো আর বড় করলাম না, কারণ এবার আমরা হোটেলেও ফিরবো, সেই জন্য এখানেই শেষ করছি। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও কেমন লেগেছে, আর কোনো জিজ্ঞাসা থাকলে সেটাও কমেন্টে জানাতে পারো। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আরও ভিডিও আসতে চলেছে, কারণ আমাদের ট্রিপটা কিন্তু এখনও শেষ হয়নি। যাই হোক, চলো টাটা আজকের মতো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার পরের একটা ভিডিওতে। রাধে রাধে।